আল্লাহ জানে কোন সেই ভাগ্যবান।
হ্যাঁ,
এই যে ভাগ্য ঘুরতে আছে, ভাগ্য কিন্তু ঘুরতে আছে।
নাম কি তা? টিকিটের কালার সাদা, সঙ্গে ছিলেন দাদা। আমরা এখন টিকিট তুলবো, ঠিক আছে? বিজয়ী, ফার্স্ট বিজয় পেয়ে গেছি, এখন আমরা অনুরোধ করে সেকেন্ড বিজয়ের ব্যবস্থা করতেছি। তো উঠাইলাম। যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তারা কমেন্ট করেছেন যে আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে গ্যান্ডারি বা আখ। যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নামগুলো এখানে উল্লেখ করা হয়েছে এবং এর ভিতর থেকেই লটারি হবে। লটারির মধ্যে যে বিজয় হবেন তাকে আমাদের রাসেল ভাই 500 টাকা উপহার দিবেন বা গিফট দিবেন, যাই হোক। তো ভাই আসছে আমাদের এখানে, আমরা এই উপহার ইয়া করবো, গিফট এই নামটা উঠাবো, ঠিক আছে? সো এভরিওয়ান দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো চোরামি হচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে আমি নিজে এখানে আছি আর রুমান আছে, দেখতেছে যে সবার নামটা উঠছে কিনা, কারণ ওয়াদাবদ্ধ আপনাদের সাথে রাসেল ভাই, ওয়াদার বর খেলাপ সে করতে পারবে না এবং করবেও না, ঠিক আছে? তো কাজ করে যাচ্ছে রাসেল ভাই, thank you. এই যে রাসেল ভাই যে আমাদের আয়োজনটা করেছে, এবং এই ধরনের আয়োজন আপনারা সাপোর্ট করবেন, তাহলে মাঝে মাঝে পাবেন, মাঝে মাঝে দেখতে পাবেন না। এবং যে টাকাটা দেওয়া হবে যাকে তা সেটাও ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো এভরিওয়ান, এই ভিডিওটা দেওয়ার পরে আরেকটা কুইজ প্রতিযোগিতা আপনাদের জন্য ছেড়ে দেওয়া হবে, সেটা রাসেল ভাই নিজেই দিবে এবং সেটা 3 দিন পরে আবার বিজয়ী ঘোষণা করা হবে, সেটাও হয়তো বা এরকম ভাবেই হবে। কি বলেন রাসেল ভাই?
জি ভাই।
Thank you Mosharraf ভাই, thank you. ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া সকাল থেকে অনেক খাটাখাটি করতেছে, লেখাপড়া কাটাকাটি, ঠিক আছে ভাইয়া অনুষ্ঠান করার জন্য thank you, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ভালো থাকবেন, পরে দেখা হবে আবার। ও রুমানও আছে এখানে, ওরা দেখে হাসি ছাড়া আর কিছু আসে না, কিছু বলার নাই। Tata, bye bye, see you next time. So hello everyone, চলে আসলাম আমরা বিজয় ঘোষণার পর্বে এবং প্রশ্নটা ছিল আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। তো যারা যারা কমেন্ট করছেন সবার কমেন্টগুলো এখানে কাউন্ট করা হয়েছে। অনেক কষ্ট করে রাসেল ভাই, কামাল ভাই, তারপরে মোশারেফ, রোমান এখানে সবাই ছিল এবং কোনো চোরামের ভিতরে দিয়ে না, আমরা একদম সুন্দরভাবে করছি। এখন হচ্ছে এখান থেকে একটা আমরা ড্র করে একটা লটারি উঠাবো। তবে আমি নেক্সট টাইম থেকে আমি বাইরে অনুরোধ করব যে একটা না দেওয়া যাতে তিনটা দেওয়া হয়, ফার্স্ট, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে? তিনটা যাতে উঠানো হয়, কারণ একটা এতগুলোর ভিতরে এটা আপনারও কষ্ট হয় এবং যারা দেখতেছে যে পাইতেছে মিলাই জিলে সবারই একটা কষ্ট রয়ে যায়, নেক্সট নামটা মনে হয় আমার আইতো। সো নেক্সট টাইম থেকে তিনটার ব্যবস্থা করবেন আর প্রশ্নটা আরেকটু কঠিন করবেন, এটা খুবই সহজ একটা প্রশ্ন হয়ে গেছে। সো যাই হোক, এখন হচ্ছে বিজয় ঘোষণার পালা। সবার নাম যেহেতু এখানে রয়েছে, সেক্ষেত্রে আমি বিজয় ঘোষণা করার বিষয়টা আমি রুমানকে দেবো। আমি এভাবে ধরবো, লাড়াচাড়া দিয়ে দেবো, রুমান বাকিটা একটা একটা মাল তুলবে। একটা মাল তোলেন রুমান ভাই, একটু লাড়াচাড়া। এ ভাই গেঞ্জিটা আনান তো, কিছু টানি নেই জায়গায় দে। এই যে কামাল ভাইয়ের গেঞ্জি, একটা পরে গেছে, কোন ভাগ্যবানের কারণ মিয়া। উঠাও বাচ্চা, লাইরা চাইরা উঠাও, ঠিক আছে।
উঠাও বাচ্চা।
টিকিটের কালার সাদা, সঙ্গে ছিল দাদা, এখন উঠবে আমাদের বিজয়ী। আর সেই সাথে সাথে উঠাবেন আমাদের রুমান চেয়ারম্যান, চেয়ারম্যান রুমান, বরিশাল বুখাইনগরের চেয়ারম্যান।
কয় টাকা?
500 টাকার অঙ্কটা কম হয়ে গেছে, যাই হোক তিনজন রাখবেন, 1-1.5 হাজার টাকার ব্যবস্থা করেন। ওকে
অ্যাকচুয়ালি 3000 টাকা দেওয়া উচিত।
ওকে ওকে। অবশ্য রাসেল ভাই ভিডিও থেকে অনেক টাকা ইনকাম করে, কিন্তু এরকমও না, সে তার নিজস্ব পকেট থেকে টাকাগুলো দিচ্ছে আপনাদেরকে ভালোবেসে। সবাই রাসেল ভাইয়ের পেজের সাথে থাকবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর মাঝে মাঝে এরকম কুইজের আয়োজন করা হবে, বেশি কথা বাড়াবো না, বিজয় ঘোষণা করব। এখানে কে বললেন তাবিজ বেচার কথা মনে পড়ে গেছে ভাই। হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন, এখনই ছবিটা দেখাবো, ঠিক আছে। আচ্ছা
উঠান।
একটা একটা
একটা ভাই, একটা।
একটা ব্যাগ উঠে
অ্যাকচুয়ালি আমার না, মানে আমি মানুষকে এতটাই ভালোবাসি যে আমার মন চাইতেছে আমি সবগুলাই উঠে দিয়ে দেই।
বেড়ার ফকির বানাবি, মানুষ ভালোবাসে, এই বেড়ার খাবি নি, এই বেড়ার একটু ভালোবাস।
না না, আমাকে কিন্তু বলা হয় না যে এইখানে উঠাইতে বলছে, তা আমি সব উঠাইলাম।
একটা উড়ানো আছে, ভিডিওটা টাইম না দেখ সুন্দর করে।
আপনারা কি বলেন, মানে আমি যে সবগুলো উঠাইলাম এটা আপনারা খুশি না? খুশি সবাই। সো নেক্সট টাইমে সবাইকে খুশি করে দিন। তা আজকের মতো একটাই উঠাই। আল্লাহ জানে সেই ব্যক্তিটা
বিজয় ঘোষণা হচ্ছে।
বাচ্চা লাইরা চাইরা।
কে। আমি চোখ বন্ধ করে উঠাইতেছি।
500 টাকা তো বড় মেটার না, মেটার হচ্ছে রাসেল ভাইয়ের কাছ থেকে 500 টাকা নিলেন, ঠিক আছে। এবং কুইজ,
ফেসবুকে ভিডিও দেখে যে 500 টাকা পাইলেন, এটা হলো বিষয়।
আল্লাহ জানে কোন সেই ভাগ্যবান।
হ্যাঁ
এই যে ভাগ্য ঘুরতে আছে, ভাগ্য কিন্তু ঘুরতে আছে।
আলাদা আলাদা, তুইও তো তাবিজ বেচা শুরু করছো, শেষ কর,
ভাগ্য কার ভাগ্য, আল্লাহ যার ভাগ্যই পড়ে সে যেন এই 500 টাকা নিয়ে উপকৃত হয়, এমন একটা মানুষকে তুমি ফালাই দিও আল্লাহ।
ভাড়াই দিও।
আল্লাহর নাম, এটা আল্লাহর নামে
উঠান।
উড়ান একটা
উঠাইলাম যে এমন একটা ব্যক্তি যে এটা পায় যাতে সেই টাকাটা তার
হ্যাঁ,
দরকার হয়,
উপকারে আসে, যায় না আবার গাঞ্জা গুঞ্জা খায় কিনা।
যাতে পকেটে কেসি থাকে। কেসির কথা বলতে গিয়ে
নাম কি তা?
জসিম উদ্দিন আহমেদ,
এ বেটা জেস নিম্নে জসিম, জসিম উদ্দিন আহমেদ।
হ্যাঁ জসিম উদ্দিন আহমেদ আজকের ভাগ্যবান।
বাহ,
ওনাকে কমেন্টে বলা হবে নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য।
তো ইনশাআল্লাহ thank you so much, congratulation for
জসিম উদ্দিন আহমেদ, ঠিক আছে। তো এভরিওয়ান আমরা বিজয় পেয়ে গেলাম। এবং এই চিঠিগুলো কই, টিকিটগুলো আনেন। তো আমরা নেক্সট টাইম থেকে তিনটা উঠাবো। আর আমি এখন একটু ট্রাই করে দেখতে চাই যে নেক্সট নামটা কার আসে, যেহেতু আমরা নেক্সট তিনটা উঠাবো, আমরা বিজয় পেয়ে গেছি।
ভাই ভাই একটা যেহেতু বলছেন আর একটা দিয়ে দেন, আর একটা উঠাই।
আচ্ছা, আরেকটা সামান্য কিছু দিয়ে দেন ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, খুশি করবে আপনাদেরকে।
ঠিক আছে।
ওটা ইমরান, ওটা ইমরানের ভাগ্যটা পরীক্ষা করি।
তো হ্যাঁ, এবার ইমরান আর একজনের ভাগ্যটা ইয়া
জসিমউদ্দিন আহমেদের হাতে রাখা না।
হ্যাঁ, ইমরান। হ্যাঁ, আরেকজন আমি সামথিং দিয়ে দিয়েছি।
এটা বিজয়।
হ্যাঁ, সামথিং দিয়ে দিব রাসেল ভাই। আর অনলাইন প্ল্যাটফর্ম থেকে মানে আসলে কুইজ করে যে লিগ্যাল ভাবে কিছু দেওয়া হয় সেটা আমি জানতাম না। তো আজকে লিগ্যাল ওয়েতে, আমি অবশ্য থাকতেও পারে অনেকে, আমি দেখিনি ওরকম ভাবে। তো আজকে লিগ্যাল ওয়েতে একটা কাজ হচ্ছে, কোনো চোরামি নাই, ঠিক আছে। এখন যদি কামালের নাম ওঠে তাহলে বলছেন চোরামি, ঠিক আছে কামাল ভাই,
কামাল নাই, কামাল নাই, যারা
আমার নামই নাই
ঠিক আছে।
কমেন্ট করছে তাদের নামই আছে,
ভাই, আমার নাম নাই।
ওকে ওকে এভরিওয়ান, তো আমরা
যারা কমেন্ট করছেন তাদের নামে দিছি কিন্তু, আর সঠিক কমেন্ট যারা করছেন।
টিকিটের কালার সাদা না এটা, আচ্ছা দেখ আরেকটা লই। টিকিটের কালার সাদা, সঙ্গে ছিলেন দাদা। আমরা এখন টিকিট তুলবো, ঠিক আছে। বিজয়ী, ফার্স্ট বিজয় পেয়ে গেছি, এখন আমরা অনুরোধ করে সেকেন্ড বিজয়ের ব্যবস্থা করতেছি। তো উঠাইলাম এমডি মাহফুজ, এমডি মাহফুজ, এটা হচ্ছে রুমান এবং কামাল ভাই এবং আমি এবং সবার অনুরোধে এমডি মাহফুজের নামটা উঠেছে।
সেকেন্ড।
আর মানে যেই কুইজের যে ইয়াটা আছে পুরস্কৃত করবে যেটা, সেটা সামান্য হতে পারে, ঠিক আছে। 500 টাকায় যেহেতু সামান্য, এটাও হয়তো বা সামান্যই হবে। সো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা আনন্দিত আপনাদেরকে আমাদের সাথে দেখতে পেয়ে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ এভাবে সাথে থাকবেন, আগেও বলছি এখনো বলি, ইনশাল্লাহ আগামীতে আরো কুইজ আসবে। Thank you so much.
সবাই ভালো থাকেন। ভাই ব্রাদার নিয়ে আমি কিন্তু লটারি করছি, সব সত্যি।
লটারি আমি পাবো, যেহেতু আমি ছিলাম না,
নেক্সট টাইম লটারি আপনার। আচ্ছা।
আমি পাবো।